বর্ষার দিনে এমন একটা রেসিপি পেলে আমাদের কিন্তু বিকালবেলা কিংবা সকালবেলা দুটোর সময় কিন্তু জমে যাবে। চা দিয়ে খান কিংবা এমনি টিফিনে খান, এমন জিনিস খুব সহজেই বানিয়ে নেওয়া যায় আর বাড়ির বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করে। প্রথমে আলুটাকে চুড়ে নিন আর একটু বাঁধাকপি নিন, তার সঙ্গে পেঁয়াজ কুচি, একটুখানি ময়দা, একটা গোটা ডিম। তারপরে এই বাঁধাকপি আর আলু চুড়ে নেওয়াটার মধ্যে দিয়ে দিন হলুদ গুঁড়ো, নুন, পরিমাণ মতো নুনটা দেবেন। তারপরে কালো জিরে উপর থেকে ছড়িয়ে দিন। এবারে দিয়ে দিন বেসনটা। আমরা এখানে 4 চামচের মতো বেসন দিয়েছি আর তারপরে দিয়েছি 2 চামচের মতো ময়দা। এই খাবারটাকে মুচমুচে করার জন্য আমরা 1 চিমটে দিয়েছি এখানে বেকিং সোডা, তারপরে জিরে, ধনে আর মৌরি গুঁড়ো 3 চামচ মতো দিয়েছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি 1.5 চামচের মতো, আর গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা আপনারা ঝাল অনুপাতে কমিয়ে বাড়িয়ে নেবেন, সামান্য একটু চিনি আর পেঁয়াজ কুচি। তারপরে আমরা গোটা ডিমটা দিয়ে দেব। এবারে একটা কড়াইতে সর্ষের তেল নিন এবং তেলটা গরম হোক। ততক্ষণে আমরা এদিকে এই মশলাটা একসাথে ভালো করে মাখিয়ে নেব। তারপরে ভালো করে মাখানো হয়ে গেলে এমন গোল করে গরম তেলের মধ্যে ছেড়ে দেব। এক এক করে সবগুলো ছেড়ে দিতে হবে। তারপরে 5 থেকে 7 মিনিট এই গরম তেলে একটা দিক ভেজে নিতে হবে ভালো করে। দেখবেন এরকম যখন কালার চলে আসবে তখন এগুলোকে উল্টে দেবেন এবং উল্টো পিঠটাও আমাদের ঠিক তেমনই 5 থেকে 6 মিনিট ভেজে নিতে হবে। দেখবেন 10 থেকে 12 মিনিট পরে পুরোটা কিন্তু তৈরি হয়ে যাবে। একটু উল্টে পাল্টে দেখে নিয়ে একটা পাত্রে তুলে নিন। তারপরে বাকি থাকা যে ব্যাটারটা সেটাও কিন্তু এর মধ্যে আবার দিয়ে দিন। এটাও ওই রকমই 8-10 মিনিটের মতো লাগবে পুরোটা ভেজে উঠতে। একবার তেলেই কিন্তু আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। একেবারে ডুবো তেলে ভাজার কোনো দরকার নেই, তাতে কিন্তু এর স্বাদ কিছুটা খারাপ হয়ে যায়। এইভাবে প্লেটে তুলে নিন। তারপরে চায়ের সাথে শুধু মুখে যেমন খুশি খান, সস দিয়ে, উপর থেকে লেবু ছড়িয়ে, একটু গোলমরিচের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো দিয়ে তাই সেভাবেও খেতে পারেন। একটু বিট নুন ছড়িয়ে দিন, দেখবেন বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু খুব পছন্দ করছে। ভালো থাকবেন, ধন্যবাদ।